উপস্থিতি, সম্মানিত দর্শক, আমি বলছি ইসরায়েলের সময় আর বেশি নেই। ইসরায়েলের পৃথিবীর মানচিত্র থেকে খুব অল্প সময়ের মধ্যে ইসরায়েলের মানচিত্র কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে। ইসরায়েলের নাম মুছে যাবে। তার কারণ ইসরায়েলেরা জানে এই যে বা কি বলবো, ওই যে অমানুষটা ইসরায়েলের প্রধানমন্ত্রী, এটার নাম নিতে পর্যন্ত আমার ঘৃণা হয়। এটা এত ঘৃণা এটার প্রতি, এই কুকুরের চেহারা দেখলে আমার মানে পায়ের রক্ত সব মাথা উঠে যায়। এই কুকুরটার চেহারাটা মাত্র দেখলে, সাদা সাদা কুকুর, আপনারা মনে রাখবেন, সবাইকে মনে রাখবেন, এই সাদা সাদা কুকুরগুলোই কিন্তু কি করেছে, এই সাদা সাদা কুকুরগুলোই কিন্তু এই 61 হিজরিতে রাসূলের কলিজার টুকরাকে কতল করেছে, শহীদ করেছে। আমি আপনাদেরকে বলে রাখি, আমার ইমাম হুসাইনকে যখন শহীদ করা হয়, যখন সীমার আসলো, তখন ইমাম হুসাইন বলেছিল যে সীমার, তোর বুকের জামাটা একটু খোল, আমি দেখি। তখন সীমার তার বুকের জামাটা খুললো। বুকের জামাটা খোলার পরে দেখলেন তার বডির মধ্যে কি, বুকের মধ্যে সাদা সাদা চিহ্ন দেখা যায়। তখন ইমাম হুসাইন বলেছিলেন যে সাদা সাদা কুকুরগুলো কি করবে, সাদা সাদা কুকুরগুলো আমার বাগানকে হরণ করে নিয়ে যাবে। সত্যি সত্যি কিন্তু আমার রাসূলের কথা অনুযায়ী এই সাদা সাদা কি হয়ে গেছে, সাদা সাদা কুকুরগুলো আমার রাসূলের কলিজার টুকরাকে কি করে নিয়েছে। এই যে শ্বেত রোগী, এটাকে কি বলে, শ্বেত রোগ বলে, কুষ্ঠ রোগ বলে, দবল রোগ বলে, এক একটা ভাষায় এক একটা রোগ বলে। তারা কি হয়ে গেল, পৃথিবী থেকে বিদায় করে দিল। কিন্তু আসলে কি ইমাম হুসাইন কি পৃথিবী থেকে মুছেছে? ইমানদারের কলিজা থেকে মুছেছে? ইয়াজিদের চিহ্ন পৃথিবীর কোথাও নাই, ইয়াজিদ বাহিনীর চিহ্ন কোথাও নেই। কিন্তু ইমাম হুসাইন আছে, ছিলেন এবং যুগে যুগে থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আর আলোচনা লম্বা করছি না, এমনিতে অনেক লম্বা হয়ে গেছে। আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, এখন সময় এসেছে জেগে ওঠার। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সকল ভাই বাবাদেরকে, মা বোনদেরকে বলবো, সবাই সবার অবস্থান থেকে জাগ্রত হন, ঘুমন্ত বা মানে জায়গা থেকে আপনারা জেগে উঠুন। আজকে যেইভাবে ফিলিস্তিনের বিরুদ্ধে ইহুদিরা লেগেছে, আজকে Bangladesh এর বিরুদ্ধে যে লাগবে না বেঈমানেরা, এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। উগ্রবাদী, এই যে পাশের দেশ ভারতে উগ্র হিন্দুত্ববাদীরা আছে না? আসেনি? ওয়াকফ আইনের জন্য লাগছে না? আজ লাগছে কিনা? লাগছে তো। এই যে উগ্র হিন্দুত্ববাদী যারা আছে, এরা কিন্তু মুসলমানকে সহ্যই করতে পারে না। আমরা দেখেছি ভারতে সেজদারত অবস্থায় লাথি মেরে ফেলে দিয়েছে। কি করেছে? রুকুতে নামাজের নিয়ত বেঁধেছে, বেদম পিটিয়েছে। দেখছি না আমরা? এগুলো কারা করেছে? এরাও তো বেঈমান, এরাও তো কাফের। এরা কি? এরাও তো বেঈমান, এরাও তো কাফের। আমি যখন 2018-তে পুরো ভারতবর্ষ সফর করেছিলাম, আমি তাদের নোংরামি নিজের চোখে দেখেছি। সেই দিন থেকে তওবা করেছি, আল্লাহ আমি আর কোনোদিন ভারতে যাব না, তুমি আমাকে কোনোদিন আর ভারতে সফর করাইও না। কারণ এত নোংরা, এত নোংরা, এদেরকে দেখলে চোখের জিনা হলো দেখা। চোখের পাপ কি?
চোখের পাপ হলো কি? দেখা। চোখের জিনা হলো দেখা। আমি আমার চোখকে কলঙ্কিত করতে পারবো না। আমি সেদিনই আল্লাহর কাছে বলে আসছি, আল্লাহ আমি আর ভারত সফর করব না। এই জন্য অনেক মানুষ অনেক সময় বিভিন্ন দেশ সফর করার অফার করলেও আমি সেটাকে গ্রহণ করি না। তার কারণ আমার কাছে এগুলো ভালো লাগে না। কারণ আমি যখন চোখে দেখব আমার নফসের নোংরামি কি হয়ে যাবে, শুরু হয়ে যাবে। এই জন্য আমি নিজেকে কন্ট্রোলে রাখি। আমার রাসূল বলেছেন যে পৃথিবীর অবস্থা যখন প্রতিকূলে চলে যাবে, ইসলাম বিদ্বেষী হয়ে যাবে, ইসলাম বিরোধী হয়ে যাবে, তখন তোমরা দিন এবং দুনিয়ার বিশেষ কোনো কাজ ছাড়া তোমরা তোমাদের ঘর থেকে বের হইও না। কারণ এখনই আপনারা দেখেন ঘর থেকে বের হইলে নোংরামি ছাড়া কিছুই দেখা যায় না। এই যে আমি যদি বলি, এই যে মোবাইলটা, এটা কার? এটা কি মুসলমানের আবিষ্কার? এটা কি Bangladesh এর আবিষ্কার? আমি বলি মানে এটা কি Bangladesh এর আবিষ্কার? এটা কার? ইহুদিদের না? ইহুদিদের। আমি যারা আজকে এই ইহুদিদের পণ্য বয়কটের নামে যারা মানুষের, Bangladesh এর মানুষের রিজিকে আঘাত করতেছো, মানুষের জিনিস নষ্ট করতেছো, লুটপাট করতেছো, চুরি করতেছো, আজকে তোমাদেরকে বলি, তোমরা মোবাইলটাকে বয়কট করো। কি করো? তোমরা মোবাইলটাকে বয়কট করো, দেখি তোমাদের বুকের পাটা কত। ল্যাপটপ, কম্পিউটার, এগুলো কার? এগুলো কার? ইহুদিদের না? এগুলো বয়কট করো। কোনটা তুমি বয়কট করবে? তুমি একটা প্ল্যাটফর্মে আসো, সবাই মিলেমিশে একটা জায়গায় এসো। এখানে হিংসা বিদ্বেষ কোনো কিছু রাখা যাবে না। আমি বড় তুমি ছোট এটা বলা যাবে না। প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবে না। কি করা যাবে না? প্রতিহিংসা পরায়ণ হওয়া যাবে না। আমি আবারও বলছি একটু, যখন এই মার্চ ফর গাজা হলো, আমি মনে মনে ভাবছি যে আজকে যদি আমরা আসলে কি, যখন কোনো বেঈমান যখন কোনো ইমানদারের উপর হামলা করে, তখন কিন্তু কে সুন্নি, কে ওহাবি, কে জামাত, কে শিয়া, কে কাদিয়ানি, কে লামাজাবি, কে হিজবুল্লাহ, এটা কিন্তু দেখবে না। দেখবে একটাই, তার দাড়ি আছে, টুপি আছে, সে মুসলমান, তাই তো? তো আমাদের এতদিন রেশারেশি বিভেদ যাই ছিল সব কিছু ভুলে আমাদেরকে কি করতে হবে? সবাই আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, আমরা আমাদেরকে সেভ করার জন্য আমরা একই প্ল্যাটফর্মে এসে আমাদেরকে কি করা উচিত? সমস্ত অপশক্তিকে প্রতিহত করার মেন্টালিটি নিয়ে অল টাইম আমাদেরকে প্রস্তুত থাকা উচিত। কিন্তু আমরা যদি মানে প্রতিহিংসা পরায়ণ হই, আমরা যদি বড় ছোট কম্পেয়ার করতে থাকি, তাহলে কিন্তু এটা আমাদের মধ্যে কোনোদিনও ঐক্য হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত উপস্থিতি, আর বিশেষ করে যাদেরকে নিয়ে আজকে বক্তব্য দিয়েছি, আপনারা আমাকে বকাবকি দেন, যাই দেন, তাতে I don't care, আমার কিচ্ছু করার নাই। কিন্তু দিন শেষে আপনি বিবেক খাটিয়ে দেখেন, আমি বাস্তবতাকে তুলে ধরেছি। আপনি কি ধর্ষণকে অস্বীকার করতে পারবেন? কলঙ্ককে অস্বীকার করতে পারবেন? চুরিকে অস্বীকার করতে পারবেন? ডাকাতিকে অস্বীকার করতে পারবেন? ভাঙচুর লুটপাটকে অস্বীকার করতে পারবেন? যে আজকে পহেলা বৈশাখ শোভাযাত্রার নামে আপনারা আলেমরা কিভাবে নামলেন? আপনারা আলেমরা, আপনারা না সারা জীবন গলাবাজি করেছেন? আজকে আপনাদের শায়েখরা কোথায়? আজকে আরাম লাগতেছে, নির্বাচনে আসবেন, ক্ষমতায় বসবেন, হ্যাঁ বসেন না, কিন্তু বসতে হলে সাধারণ মানুষের মন জয় করে বসতে হবে। আপনাদের শোডাউনে 1 লাখ 2 লাখ মানুষ, Bangladesh এ মানুষ আছে 18 কোটি মানুষ। কত কোটি মানুষ?
মিনিমাম 18 কোটি প্লাস হবে, 18 কোটি মানুষ বা যাই হোক, আমার তো ওই যে আদমশুমারি আমার কাছে নাই, তারপর আইডিয়া করে বলি আর কি, 18 কোটি মানুষ হবে। আপনারা 1 লাখ 1.5 লাখ মানুষ নিয়ে আপনারা এত লাফালাফি, এত গলাবাজি, এত ফাটাফাটি করতেছেন, এটা আসলে বুদ্ধিমানের কাজ নয়। এটা কখনোই বুদ্ধিমানের কাজ নয়, কাজ হতে পারে না। আপনি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছান আগে, তারপরে আপনি আপনার ক্ষমতার স্বপ্ন দেখেন। যেই কাজগুলো করতেছেন, আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, আপনারাও রাস্তাঘাটে চলাফেরা করেন। একটা কথা মনে রাখতে হবে, মানুষ কিন্তু একজনের দোষটা আরেকজনের কাছেই বলে, যার দোষ তার কাছে বলে না। আপনারটা কিন্তু আমার কাছে বলবে, আমারটা আপনার কাছে বলবে, এটাই বাস্তবতা। আর আরেকটা সমস্যা হলো, আমাদের Bangladesh এর মানুষ কাউকে কিন্তু হুট করে উপরে তুলতেও দেরি করে না, আবার হুট করে নিচে নামাইয়া মাজা ভাঙতেও দেরি করে না। আবার হুজুকে মানুষ আমরা। কে মানুষ আমরা? আমি মানে সবাই বাঙালি বলে আর কি, আমি বাঙালি বলবো না, আমি বলি আমরা হুজুকে মানুষ। কি মানুষ আমরা? হুজুকে মানুষ। একজনে দৌড় দিছে, আমিও দৌড় দিছি, কিরে কয়ে কানে সিলে কান নিয়ে গেছে। আসলে দৌড়ে টৌড়ে দেখি মাজা ব্যথা শুরু হয়ে গেছে, আর হাঁটতে পারে না। হঠাৎ করে চুলকানি উঠছে, কানে হাত দিয়ে দিয়ে কানের জায়গায় কান আছে। এতক্ষণ কার জন্য দৌড়াইলাম? আমরা হচ্ছি সেই ক্যাটাগরির মুসলমান। একজনকে গালি দিতে, একজনকে বকা দিতে, একজনকে উপরে উঠাইতে, একজনকে নিচে নামাইতে অসংখ্যবার ভেবে চিনতে বিশ্লেষণ করে বিবেচনা করে তারপরে আপনারা কি করবেন? কমেন্টস করবেন। তাহলে আমি আপনাকে বলবো you are good, very good person, very intelligent আপনাকে আমি বলবো। কিন্তু যদি আপনি হুট করে পুরোটা না বুঝে, না শুনে, বিশ্লেষণ না করে, বাস্তবতার দিকে দৃষ্টি না দিয়ে, আল্লাহ রাসূল বাস্তবতাকে অস্বীকার করে নাই। আল্লাহ রাসূল কি করে নাই? বাস্তবতাকে অস্বীকার করে নাই। আপনাকে কি করতে হবে? বাস্তবতাকে প্রাধান্য দিতে হবে। তাহলে আমি আপনাকে ইন্টেলিজেন্ট বলবো, আপনাকে বুদ্ধিমান বলবো। আপনারা যারা মার্চ ফর গাজা